বিছনাটা ঝাড়ু দিয়ে নিয়েছি। বিছনাটা ঝাড়ু দেওয়ার পর বাকি রান্নাটুকু করে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। কিছু মালপত্র এলোমেলো হয়ে আছে ব্যস্ততার কারণে, গুছিয়ে নিব। তো ঘর ঝাড়ু দিব, বিছনাপত্রগুলো গুছিয়ে নিলাম, বাকি কাজটুকু করে নিচ্ছি। পাবদা মাছে তেমন একটা তেল লাগে না, সেজন্য ফ্রাই প্যান গরম করে নিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। আর হচ্ছে বাটা মাছ, এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ সব কিছু একসাথে পেস্ট করা। আজকে রান্না করবো পাবদা মাছ। হ্যালো আসসালামু আলাইকুম, শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ব্যস্ততার কারণে ছোট ছোট করে ভিডিও দিচ্ছি।
বেশি না, একদম অল্প করে রান্না করব।
সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটন দিয়ে প্রেস করে দিলে অল নোটিফিকেশন হয়ে যাবে, পরবর্তীতে আমরা সময় করে ভিডিওটি দেখে নিতে পারবো। এই তো আজকে রান্নাবান্না ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বেশিক্ষণ লাগবে না রান্না করতে, মাছ যেহেতু নরম, 10-20 মিনিট রান্না করলে হয়ে যাবে।
ঢেকে দিব, মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব।
মোটামুটি পরিমাণ মতো ঝোল দিয়ে ঢেকে রান্না করে নিব এবং আরও যা যা রান্না থাকছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকুন ভিডিওটি। পাশের চুলায় রান্না করে নিচ্ছি।
হইতে থাকুক। ডাল, তেলাপিয়া মাছ, পাবদা মাছ, ভাত রান্না, গতকালের পাবদা মাছ রান্না, একটু আলু দিয়ে মুরগির মাংস, একটু মাংসের মরিচ। আজকের দিনের এ পর্যন্ত। এই প্রথম ব্লেন্ডার জগে কাবাব মাংস পিষেছি। আমি সবসময় শিলপাটাতে পিষে নিই। এখানে হচ্ছে গরুর মাংসের কাবাব বানাবো। উপকরণ সবগুলা মিক্স করলাম। এখানে গরুর মাংস যদি আমরা 1 কাপ নিই, তাহলে আমরা 1.25 কাপের মতো ডাল দিব। ডালের মধ্যে বুটের ডাল, যেটা ছোলার ডাল আমরা বলি, সেটা দিলে কাবাবটা ভালো হয়। মাংস আর চনার ডাল একসাথে সিদ্ধ দিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, ঘরে থাকা উপকরণের মধ্যে মিক্স মশলা সব কিছু দিয়ে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। আমি যেভাবে বানাই সেভাবে আমার মতন করে সিদ্ধ করে নিয়ে তারপর এগুলা ব্লেন্ডারে পিষে নিয়েছি। এখানে আমার পরিমাণ অনুযায়ী দুইটা ডিম লাগছিল। তারপর আবারও দুইটা কাঁচামরিচ, একটা মাঝারি পেঁয়াজ আর হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ মতো তিল, সেটা দিয়ে আবারও ভালোভাবে মেখে নিয়ে কাবাবটা বানিয়ে নিয়েছি। এখানে কিছু কাবাবকে ছেঁকে নিচ্ছি। এটা ডিপ ফ্রিজে রাখলে কোনো নষ্ট হবে না, এমনি তো কাঁচা রাখলে আমরা বরফ করে রাখতে পারবো। যদি আমরা কোনোখানে দিয়ে থাকি, তাহলে আমরা একটু এভাবে ফ্রাই করে দিলে হালকাভাবে, তাহলে জিনিসটা নষ্ট হবে না। এভাবে আমি কাবাবগুলা বানিয়ে নিয়ে ডিপ ফ্রিজ করে রাখছিলাম। তারপর কিছু ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। এই তো গরুর মাংসের কাবাব।
চাইলে এভাবে শ্যালো ফ্রাই করে ডিপ ফ্রিজ করে রাখতে পারেন, পরবর্তীতে আবার তেলে ভেজে নিয়ে খেতে পারেন।
আর যদি আমার মেয়েকে, আমার মেয়ে তো ঢাকায় থাকে, তাকে দিয়ে এভাবে আমি ফ্রোজেন করে একটু সেঁকে নিয়ে দিই। এই তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।